মাত্র 2 মিনিটে আপনার ভিডিওর ভয়েসকে আপনি এডিট করতে পারবেন। যখন আমি এই ভিডিওটি শ্যুট করেছিলাম বন্ধুরা, যখন আমি শ্যুট করেছিলাম তখন আমার ভিডিওর ভয়েসটি আপনার কেমন ছিল একবার দেখুন। এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। বন্ধুরা, অনলাইন জগতে সোশ্যাল মিডিয়াতে ইউটিউবে কেউ আপনাদেরকে এত অবশ্য বন্ধুরা আপনারা দেখেছেন যে ভিডিওর ভয়েসটি আমি যখন ভিডিওটি শ্যুট করেছিলাম তখন আমার সেই শ্যুটের অংশের ভিডিওর অডিওটি কেমন ছিল, আর এখন যখন আমি আপনার এই কথাগুলো বলছি এটা হচ্ছে আমার এডিট করা। আপনি দেখুন এই ভিডিওর এডিটার এই ভয়েসটির কণ্ঠ কেমন। তো আপনি মাত্র 2 মিনিটে আপনি শিখতে পারবেন যে আপনি কিভাবে ভিডিও থেকে অডিওটি আলাদা করে সেই অডিওটিকে আপনি কনভার্টে পরিণত করতে পারবেন, ইকুতে পরিণত করতে পারবেন। হচ্ছে আপনার ভিডিও টু MP3 converter, আরেকটি হচ্ছে ভয়েস চেঞ্জার। তাহলে দুটি অ্যাপ্লিকেশন এখানে আমার কাছে আছে। এই দুটি অ্যাপ্লিকেশন হলে আপনার হবে। তো আপনি কি করবেন, ডাইরেক্টলি দেখুন ভিডিও টু MP3 converter, এটার উপরে ক্লিক করলাম। এটার উপরে ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখুন অডিও কাটার আছে, ভিডিও কাটার আছে, ভিডিও টু অডিও আছে, আউটপুট ফোল্ডার আছে। তা আমি কি করব, ডাইরেক্ট ভিডিও থেকে যখন অডিওটি প্রথমে আলাদা করব তখন আমি ভিডিও টু অডিওর উপরে ডাইরেক্ট ক্লিক করব। এখানে ক্লিক করার পরে বন্ধুরা আপনি যে ভয়েসটিকে আপনি পরিণত করতে চান বা পরিবর্তন করতে চান, তো আপনি কি করবেন, ডাইরেক্ট দেখাবো আমি ওপেন ক্যামেরার উপরে ক্লিক করব। তো ওপেন ক্যামেরার উপরে ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে আমি কি করব, যেমন এই ভয়েসটিকে আমি, এই ভিডিওর ভয়েসটিকে আমি আলাদা করব, ভিডিও থেকে অডিওটি আমি আলাদা করব। তো আমি ভিডিওর উপরে ক্লিক করলাম।
যখন আমি শ্যুট করেছিলাম তখন আমার ভিডিওর ভয়েসটি আপনার কেমন ছিল একবার দেখুন।
বন্ধুরা এই ভিডিওর ভয়েসটি হচ্ছে এরকম, এই ভিডিওর ভয়েসটি হচ্ছে এরকম।
এই কথাগুলো বলছি, এটা হচ্ছে আমার এডিট করা। আপনি দেখুন এই ভিডিওর মাধ্যমে আপনি খুব অল্প সময়ের মধ্যে জানতে পারবেন।
তাহলে এটা হচ্ছে আমার বন্ধুরা যে আমার ভিডিও যখন শ্যুট করেছিলাম তখন আমার ভয়েস। এখন আমি ডাইরেক্ট কী করব, এখানে কনভার্টার আছে, আমি কনভার্টার উপরে ক্লিক করব। তো আমি কনভার্টার উপরে ডাইরেক্ট ক্লিক করলাম, আপনি ক্রসে ক্লিক করবেন। এখানে একবার প্লে করলে চলবে, এখান থেকে ভিডিওটি থেকে অডিওটি আলাদা হয়ে যাবে।
তো বন্ধুরা সময়
এখান থেকে যখন আলাদা হয়ে গেল বন্ধুরা দেখুন আমার এখানে ডাইরেক্ট আলাদা হয়ে গেল। এখান থেকে মিনিমাইজ করে বাহির হয়ে গেলাম। হওয়ার পরে বন্ধুরা এখানে দেখুন ভয়েস চেঞ্জার নামে যে একটি অ্যাপ্লিকেশন আছে, সেই ভয়েস চেঞ্জারটার উপরে আমি ক্লিক করব। ওপেন অ্যান অডিও আছে, আপনি ওপেন অ্যান অডিওর উপরে একবার ক্লিক করবেন। এই যে আমার দেখুন এই ভিডিওর এই অডিওটি, তো আমি কি করলাম, অডিওটি এখানে আলাদা হয়ে গেল, অডিওটির উপরে একবার ক্লিক করলাম।
ক্লিক করার পরে বন্ধুরা দেখুন,
ছিলাম বন্ধুরা, শুট করা যখন আমি শুট করেছিলাম তখন আমার
দেখেন এই ভয়েসটি আমার। এখন আমি কি করব, ডাইরেক্ট কি করব, এখানে দেখুন আপনি চাইলে মহিলা কণ্ঠে পরিণত করতে পারেন, বাচ্চাদের কণ্ঠে করতে পারেন, আপনি বস বুস্টারে পরিণত করতে পারেন, স্পিড চেঞ্জারে পরিণত করতে পারেন, মিউজিক আকারে করতে পারেন, আপনি যে কোনো কণ্ঠে আপনি তৈরি করতে পারেন। যে ইউটিউবের ভিডিও তৈরি করছি, আমার কণ্ঠটি আমার মতোই রাখতে চাই, তো আমি কি করলাম, এখানে ডাইরেক্ট কারাকুর উপরে ক্লিক করব। কারাকুর উপরে ক্লিক করার পরে বন্ধুরা দেখুন ডাইরেক্ট আমি আবার ভয়েসটি শুনবো।
ভিডিওর ভয়েসটি আপনার কেমন ছিল বন্ধুরা? অনলাইন জগতে সোশ্যাল মিডিয়াতে ইউটিউবে কেউ আপনাদেরকে
দেখছেন বন্ধুরা এরকম হয়েছে, কিন্তু এখানে দুটি অপশান আছে বন্ধুরা। একটি হচ্ছে আপনার যে উপরে আছে নয়েজ আর নিচে আছে কি ইকু। দেখছেন নয়েজ অর্থটা কি বন্ধুরা, দেখুন নয়েজটা যত যত আপনি বাড়িয়ে দেন মানে ততই আপনি বাইরে যতই শব্দ, আপনার গ্যাঞ্জাম জঞ্জাল অথবা পাখার শব্দ, মানে ফ্যান চলছে ঘরে, সে ফ্যানের শব্দটি আপনার এখানে শুঁশু করে, সেই শব্দটা কিন্তু আপনার নয়েজটা আপনি বাড়িয়ে দিলে শোনা যাবে না। আর ইকুটা দিলে আপনার কণ্ঠটা একটু মানে আপনার মতোই থাকবে। এখানে বেশি ইকু দিলে তো এখানে মাইকের শব্দ হয়ে যাবে। আমরা কি করবো, ইকুটা একেবারে কমিয়ে দিব। ইকু যতই কমে দিতে পারেন, ঠিক আছে, ইকু যতই কমে দিতে পারেন, একে দুইয়ে রাখতে পারেন। আর নিচেটা হচ্ছে ইকু আর উপরেরটা হচ্ছে আপনার নয়েজ। তো আপনি কি করলেন এখানে দেখুন, আমি আবারও শুনবো।
এত সহজে শিখাবে না যে আপনার ভিডিওর ভয়েসকে আপনি কিভাবে এডিট করবেন। তবে
তাহলে অবশ্যই দেখলেন বন্ধুরা এখানে গলার টোনটা, আপনার টোনটা অনেক মানে উচ্চ সুরে হচ্ছে। তো আপনি কি করবেন, এবার যখন আপনার সব কিছু এখানে সেটেল হয়ে যাবে, আপনি এখান থেকে সেভের উপরে ক্লিক করবেন। তো আমি ডাইরেক্ট এখানে সেভের উপরে ক্লিক করলাম। সেভের উপরে ক্লিক করার পরে এখানে ফাইল নেম আছে, ফাইল নেমটি আপনি কী করবেন, এখানে লেখাটি একবার কাট করে দিবেন। কাট করে আমি চিনার জন্য আমি কি করব বন্ধুরা, 56 লিখে দিলাম, 566 দিলাম। দেখুন এখন তারপর আপনি এখন ওকে আছে, দেখুন ওকেতে একবার ক্লিক করলে চলবে।
করতে পারবেন। যখন আমি এই ভিডিও, যখন আমি আপনার এই কথা এডিট করবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন।
তাহলে বন্ধুরা অবশ্যই আমি এখানে ভয়েসটি এডিট করলাম। তো আপনি যখন কাইনমাস্টার দিয়ে এডিট করবেন, আপনি কাইনমাস্টারের উপরে আপনার সেই ভয়েসটি একবার রাখলেই চলবে। কাইনমাস্টারে যাবেন, কাইনমাস্টারে গিয়ে আপনার রেজুলেশনটা আপনি চেক করে নেবেন, মানে আপনি কত is to কতর মধ্যে করবেন, করে আপনি যেমন সেই ভিডিওটি এখানে আনবেন, আনার পরে আপনি কি করবেন বন্ধুরা, সেই প্রসেস নিয়ে আমার অনেক ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। তো অবশ্যই বন্ধুরা এই ভিডিওটি দেখে অনেক কিছু